দু হাজার পঁচিশ পূজা পরিক্রমায় এবারে যে মণ্ডপটি ঘুরে দেখব সেটি হলো মলিহাটি দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা। এই মণ্ডপটি একটি ফাঁকা প্রশস্ত জায়গায় হয়েছে, যেটা এর সৌন্দর্য আরও সুন্দর করে দিয়েছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে গিয়ে আপনাদেরকে প্রতিমাটা দর্শন করানোর চেষ্টা করছি। দুর্গাপূজা আসলে বাঙালির একটা শুধুমাত্র আনন্দ উৎসব নয়, এটা একটা মিলন উৎসব। আর এই মিলন উৎসবে আমরা প্রত্যেকেই পৃথিবীর যে যেখানেই থাকি একই এক জায়গায় উপস্থিত হই মিলিত হওয়ার জন্য। আর এই পূজাকে কেন্দ্র করেই আমাদের অনেক নূতন বন্ধু বান্ধব তৈরি হয় এবং আমাদের এই কটা দিন আমরা কিন্তু সম্পূর্ণরূপে একটা বিশেষ দিন হিসাবে পালন করে থাকি।
রোদ্দুরে ছবি তুলবি নি তো? এ ঠিক আছে,
আর এই পুজোর কটা দিনগুলোতে আমাদের প্রত্যেকেরই কম বাস কম বেশি বেশ আনন্দেই কাটে।
ওই ছায়াটা দাঁড়িয়ে পড় না, ছবি তুলে দেবো একটা। এই
আমি আমার মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়েছি এই এই মণ্ডপগুলো দেখার জন্য আর সেই সঙ্গে আপনাদেরকেও দেখার জন্য। একটু রোদ্দুর এখন খুব জোর, একটু ছায়া জায়গায় আসার পর ও একটু দাঁড়িয়ে নিল। যাই হোক, ভেতরে মণ্ডপের ভেতরে যাওয়া যাক। মণ্ডপের ভেতরের সজ্জাটিও বেশ সুন্দর এবং এখানে পুরোপুরি থার্মোকল দিয়ে কিন্তু মণ্ডপের ভেতরের যে ইন্টেরিয়রের কাজগুলো সেগুলো হয়েছে। দুর্গা প্রতিমাটিও বেশ সুন্দর, একদম মানে মাতৃমূর্তি। আর আশেপাশে দেয়ালের যে অবয়বগুলি আছে সেগুলোও বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা এখন দুপুরে এসেছি, তাই আলোকসজ্জা সেভাবে দেখার কোনো অপশান নেই, কিন্তু রাত্রে আসলে কিন্তু এখানে বেশ সুন্দর একটা আলোর অনুভূতি আপনারা পাবেন। আর যাই হোক, ঠাকুর তো দেখা হয়ে গেছে, এবার বাইরে যাই। বাইরে যাওয়ার পথেও এই বিভিন্ন দৃশ্যাবলীগুলো দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি এবং এরপর পরে আমরা আবার একটা নূতন মণ্ডপে আপনাদের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।